বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধ এনে দিতে পারবে। এটি হলো সাইয়েদুল ইস্তেগফার, যা মহান আল্লাহর কাছে প্রার্থনা করার একটি বিশেষ দোয়া। এই দোয়াটি পড়ে আমরা গুনাহগুলো মাফ করাতে পারি এবং আল্লাহর কাছে অনুগ্রহ লাভ করতে পারি। প্রথমে আসুন সাইয়েদুল ইস্তেগফার দোয়াটা একবার শুনে নেই,
كلمة سيد الاستغفار. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই। আপনি আমাদের সৃষ্টি করেছেন, আমি এবং আমি আপনার বান্দা। আমি আপনার সাথে আমার প্রতিশ্রুতি ও অঙ্গীকারে যতটা পারি পূর্ণ থাকতে চেষ্টা করছি। আমি আমার কৃতকর্মের সব ক্ষতি থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আমি আপনার কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমার পাপের কথা স্বীকার করছি, তাই আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। প্রিয় দর্শক বিন্দু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাইদুল ইস্তেগফার পড়ে যদি সে রাতে মারা যায় তবে সে জান্নাতি হবে। একইভাবে যদি সে দিনে মারা যায় তবুও সে জান্নাতি হবে। এর মানে হলো এই দোয়াটি আমাদের গুনাহ মাফের একটি উত্তম মাধ্যম। সাইয়েদুল ইস্তেগফার পড়ার মাধ্যমে আমরা আমাদের জীবনে বিভিন্ন সমস্যা ও কষ্ট থেকে মুক্তি পেতে পারি। ইস্তেগফার করার ফলে আল্লাহ আমাদের সকল গুনাহ মাফ করে দেন।
আমাদের প্রয়োজন পূরণ করেন এবং আমাদের জীবনে শান্তি ফিরিয়ে আনেন। এটি কেবল গুনাহ মাফের জন্য নয়, বরং আমাদের মনকে শান্ত করে, আল্লাহর নৈকট্য লাভ করতে এবং সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে সাহায্য করে। কিভাবে ইস্তেগফার করবেন? ইস্তেগফার করতে হলে আমরা আল্লাহর সামনে বিনয় ও আন্তরিকতার সাথে নিজেকে সমর্পণ করতে পারি। প্রতি প্রতিদিন সকালে ও রাত্রে সাইদুল ইস্তেগফার দোয়াটি পড়তে পারি। এটি আমাদের জীবনে বরকত আনতে সহায়ক হবে এবং আল্লাহর কাছে ক্ষমা লাভের দ্বারা উন্মুক্ত করবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সকলের উচিত নিয়মিত ইস্তেগফার করা এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। সাইয়েদুল ইস্তেগফার এমন একটি দোয়া যা আমাদের জীবনে আল্লাহর অনুগ্রহ ও বরকত আনতে পারে। তাই আসুন আজ থেকে আমরা এই দোয়াটি নিয়মিত পড়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আরও ইসলামিক দোয়া ও আমল সম্পর্কে জানতে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি সবার আগে পেতে পারেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।